হ্যালো ফ্রেন্ডস আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে প্রিটোরিয়া ক্যাপিটাল ভার্সেস সানরাইজার্স ইস্টার্ন স্কেপ সাউথ আফ্রিকা টোয়েন্টি সিরিজের সপ্তম নম্বর ম্যাচ তবে আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে প্রথমে আমরা দেখে নেব প্রিটোরিয়া ক্যাপিটালস দলের শক্তিশালী একাদশ নম্বর ওয়ান উইল জ্যাক ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু রহমানুল্লাহ গুরবাস ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি রিলি রোসো মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফোর সেনুরাম মুথুস্বামী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ লাইম লাইভিংস্টোন বেটিং অলরাউন্ডার নাম্বার সিক্স জেমস নিশাম ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন কাইল ভেরিন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট ইস্টিভি স্টলক মিডিল ওডার ব্যাটসম্যান নাম্বার নাইন কাইল সাইমন্স বলার নাম্বার টেন ইথম্বস বলার নাম্বার এলিভেন ড্রাইন দু পাভিলন তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব সানরাইজার স্ট্রান্স কেপ দলের শক্তিশালী একাদশ অর্থাৎ বেস্ট প্লেয়িং এলিভেন নাম্বার ওয়ান জর্ডান হারমন ওপেনার ব্যাটসম্যান number two jack crowley betting all-rounder number three tom abel betting all-rounder number four aden macram middle-order batsman number five tristan stops middle-order batsman number six marco johnson bowling all-rounder number seven david Bedingham, betting all-rounder number eight লাইম দৌসন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন সাইমন হরমার বোলার নাম্বার টেন অডনিল বার্থম্যান বলার নাম্বার এলিভেন রিচার্ড গ্লিসন বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নিব পিটোরিয়া ক্যাপিটালস ভার্সেস সানরাইজার্স ইস্টান ক্যাপ দলের সাউথ আফ্রিকা টি টোয়েন্টি সিরিজের সাত নম্বর ম্যাচের সময়সূচি এবং ভেনু তবে ফ্রেন্ডস আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে চারটা তিরিশ মিনিটে ইন্ডিয়ান টাইম এবং ভেনু হচ্ছে এবং ভেনু হচ্ছে সেঞ্চুরিয়ন পার্ক স্টেডিয়াম সাউথ আফ্রিকা